প্রত্যেকে
মন দিয়ে শোনেন ভাই, সালাম আলাইকুম। আমরা কিন্তু একটা মহান কাজে নেমেছি। যদি ডিসিপ্লিন বজায় না করতে পারেন, আমার মনে হয় না আমাদের সঙ্গে পায়ে পা মেলাবার কোনো দরকার আছে। তাই আপনারা এই যে দুটো লাইন করা হয়েছে, লাইনের পিছনে পিছনে যাবেন। উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, আল্লাহকে দেখানো। এই জায়গাটা আপনারা মাথায় রাখবেন। এই জায়গাটাকে আপনারা মাথায় রেখে আপনারা তারপরে আগাবেন। সেই জায়গাটা খেয়াল করে রাস্তা জাম না হয় আমরা এক সাইড দিয়ে যাব। যতদূর যাওয়ার আমাদের লক্ষ্য আছে সেই জায়গা থেকে যখন ঘোরা হবে, আবার আপনারা আস্তে আস্তে কাতার না ভেঙে ঘুরবেন। আর সামনে ব্যানারে আলেম ওলামা যেনারা আছেন তেনারা ছাড়া সাধারণ লোক ব্যানারের সামনে দাঁড়াবেন না। সাধারণ লোক ব্যানারটা থেকে পরে পিছনে দাঁড়ান, তারপরে দাঁড়ান। এই গাড়িটাকে ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, গাড়ি জাম করো না, গাড়ি জাম করো না, গাড়ি ছেড়ে দাও, ঠিক আছে?
ভাইজান যেভাবে বার্তা দিলেন আমাদেরকে, আমরা সেইভাবে এগিয়ে চলবো। আপনারা, আমরা জানি শৃঙ্খলাবদ্ধ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেই লাইন শৃঙ্খলাবদ্ধ ভাবে আমরা এগিয়ে যাব। সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ভাইজান যেভাবে বার্তা দিলেন আস্তে আস্তে হেঁটে আলেম ওলামা যারা আছেন সামনে এসে তাদের পিছনেই প্রত্যেকে লাইন করুন এবং হাঁটতে সহযোগিতা করুন, একে অপরের দিকে খেয়াল রেখে হাঁটতে সহযোগিতা করুন।
মিডিয়া ভাইরা চলো না, চলো না ভাই, আপনারা চলো না, আরে চলো না তোমরা।
ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচালনায় আমাদের প্রাণ প্রিয় ভাইজান আহ্বানে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার ফলে উত্তরপ্রদেশে যেভাবে আপনাদেরকে অনুরোধ করছি, ওখানে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, I love, I love, I love, নারায়ে তাকবীর।
সাম্প্রদায়িক অভিবাদনকারীরা হুঁশিয়ার, রাজপথে সাম্প্রদায়িক বিভাজনকারীরা হুঁশিয়ার। আজকের আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। এই সংবিধানের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। এই সম্প্রীতির পক্ষে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। এই সম্প্রীতির পক্ষে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। সংবিধানের উপর আঘাত আমরা মানছি না, মানব না। সংবিধানের উপর আঘাত আমরা মানছি না, মানব না। এই সংবিধানের উপর আঘাত কেন মানছি না, মানব না। এই সংবিধানের উপর আঘাত কেন কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই সংবিধানের উপর আঘাত কেন কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই কেন্দ্র রাজ্য সরকার হুঁশিয়ার, আর নতুন নতুন জামাত রাজপথে কেন্দ্র রাজ্য সরকার হুঁশিয়ার।